আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আপনারা দেখানোর চেষ্টা করবো হাছন রাজার পুরাতন বাড়ি, যদিও পুরাতন হয়ে গেছে তারপরেও হাছন রাজার বাড়ি। আর আমরা তাকে বেশি দূরই নাই, সামান্য দূরই হাছন রাজার বাড়ি। তো কিলা দেখাইতাম পারমু জানলাম না, এখানে তেমন মানুষের যাওয়া আসা নাই, এমনি যারা দেখতা চাইন দর্শনার্থী তারাও যাইন, আর তেমন কেউ যাইন না। এখানে তো টাকা টাকা নাই বহুত বছর ধরি, বহুত আমল ধরি। তো আপনারা দেখতে পাররা গরদ্বার তেমন একটা বালা রইছে না, এটা নষ্ট হয়ে গেছে। তো হাছন রাজার গান শুনছেন না এমন কেউ নাই, সবেও হাছন রাজার গান শুনছেন আর মোটামুটি সকলে পছন্দ করেন হাছন রাজার গান। তো ও হাছন রাজার বাড়ি হইল ওটা। তো হাছন রাজার বাড়ি কিন্তু একটা নাই, ই হইলো একটা, এটা হইলো বিশ্বনাথ রামপাশা, আর আরও আছে সুনামগঞ্জের কোনানো কোনানো, সম্পূর্ণ আমি হয়তো জানলাম না, অত তা পুরাপুরি জানলাম না, ভুল হইতে পারে আমার কোয়া। আর একটা হইলো বিশ্বনাথ রামপাশা, আমরা যেটাত গেছি আর কি। তো আপনারা দেখতে পাররা সকলতেও আছিল মোটামুটি হৌ আমলেরও জমিদার, তো জমিদারের বাড়ি, জমিদারি সকলতা আসলো। বহু বছর ধরে এখানের কোনো যত্ন টত্ন নাই এর কারণে আর কি। আর ও দেখতে পাররা আপনারা বাড়ির সামনে মাঠ, কত সুন্দর গাছপালা, ওইলো সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপরে যাওয়ারও রাস্তা আছে। তো আগে আপনারা যতটুকু সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করবো আমরা, যদিও বালা হইছে না, একটু ভিডিও করাতে একটু ভুল ত্রুটি হইছে। তো আপনারা যতটুকু দেখানি সম্ভব ততটুকু আমরা দেখাইমু। আরও আপনারা দেখতে পাররা উপরের তলা হৌ সময় করে আপনারা দেখতে পাররা কত বড় লোক আসলা, জমিদার মানুষ আসলা তাই। তো তানোর হৌ সময় করে দুই তলা ঘর। আর ও দেখরা আমরা লগরেরও তারা হন তাকে মাতাইরা ডং ডাং কররা। আর ও হইলো দুই তলার ভিউ অন আছে, রুমও হল আছিল, একটু মনে বাঙ্গা টাঙ্গা হয়ে গেছে আর কি, বাঙ্গা হয়ে গেছে, সাইডে দিয়ে রেলিং আছিল, তা গেছে কি বাঙ্গা। তো একটু ডর ডরও করে পাশ সাইডে দিয়ে যাইতে। তো হইলো উপর তলার ঘর দরজা, আর নিচের তলা তো আপনারা দেখতে পারছেন। তো মাশাআল্লাহ সুন্দরও লাগে দেখতে, আর জানার ইচ্ছা জাগে আর কি। তো আমরা আসলে <clears throat> বাড়ি খান্দার থাকতেও তেমনভাবে যাওয়া হইছে না, সময়ও পাওয়া গেছে না, সময়ের কারণে যাওয়া গেছে না। হইলো নিচ দেখাইরো আমরা ক্যামেরাম্যানে উপর থাকি। ঘর দরজা আসলে ভাঙ্গি গেছে, এখানে সেলা টেলা লাগি গেছে ও আর কি। অনেক জায়গা ভাঙ্গি গেছে, বোঝাও যায় না সব জায়গা থেকে কেতা। আর আমরা লগরে একজন। তো আপনারা দেখতে থাকুকা, ও হইলো হাছন রাজার বাড়ি, যদিও বাঙ্গা রাঙ্গা হয়ে গেছে তারপরেও। তো এই জায়গাখানো তেমন একটা মানুষ তো থাকে না, এর লাগে কোনো যত্ন নাই, অযত্নে বাড়ির ও অবস্থা।
তো আমার কাছে খুব বেশি ভালো লাগছে যে হাছন রাজার ঘরের সিঁড়ির স্টাইল। ওই সময় আমার যত উল্টা উল্টা প্রশ্ন আর কি মাথাত যায়, তো আপনারা ভুল মনে করবা না। ওই সময় মেস্তর এনোর বাড়ি আছিল কই আল্লাহ জানেন, আর অত বালা দিমাগ আল্লাহ হইতে দিছেন। ওই সময় তাই কত সুন্দর করে একটা ডিজাইন করে সিঁড়ি দিছেন। তো আপনারা দেখতে পারা গড় দরজা দিতা গাছে ফেস দিলাইছে। ও আর একটা ঘর, ওটাও হাছন রাজার ঘর। তো হাছন রাজার কেন বাড়ির মাঝে হইলো বিশাল বড় এরিয়া, বড় বড় বিল্ডিং আরও আসিল, বাউন্ডারি আসিল। এর বাদে ও সাইডে দি বড় একটা পুকুর আসিল, যেমন ওখানকে এটা জয় গেছে, ও যে জোর মতো হয়ে গেছে, একটা গাড়ার মতো হয়ে গেছে আর কি। ওখানকে আর হিলা বড় পুকুর রইছে না, সাইডে দিয়ে বাদা সাদা ফালাইয়া মানুষে আশেপাশে যারা তখন ও যত্নে আর কি পুকুরটা ছোটো হয়ে যাচ্ছে। তার বাদেও বড় দেখা যার, আর কত বড় এরিয়া আপনারা তো দেখতে পাররা। তো ওলা দূর থেকে আসলে সুন্দরও লাগে, একবারে খারাপ লাগে না। তো ভিতরে গেলে আর কি আপনারা তো দেখতে পারছেন কিলা দেখা গেছে। ওইলো বাড়ির সামনের দিক। হৌ সময় করে কত সুন্দর কত বড় বিল্ডিং আপনারা দেখতে পাররা। তখন কত বড় একটা বিল্ডিং বানাইতে তো মানুষে কিতা করে কিলা হিমশিম খায় আপনারা বুঝতে পাররা, যারা জানেন বা বানাইছেন। আমি তো এটা বুঝি না। তো কেন আরও দর্শনার্থী আছেন, দেখো অন্য কোনো ভিডিও লগে। আল্লাহ হাফিজ।